তো আঙ্কেল আপনি দাম বললেন, কত বললেন এগুলার?
50।
এটা দাম বলেছেন 50, কত বলে?
হ্যাঁ,
দাম কত চাই যে কত হলে দিবে? আপনার এই মামারে।
62।
আচ্ছা ঠিক আছে, এই যে নিয়ে নিয়েছি।
হে মামা, দেখো সারা দেশ মানুষ দেখা পাইবা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম ভাই। ভাই এই যে গরু দেখতে পাচ্ছি, এটা আপনার?
হ্যাঁ ভাই, আমার ভাই।
দাম চাচ্ছেন কত এটার?
দাম চাওয়া 110 ভাই,
110 দাম চাচ্ছেন। বেচা বিক্রি দাম কেমন?
বেচা বিক্রি 90 92।
90-92 হলে দিয়ে দিবেন। এটা কি গাভিন রয়েছে?
না, গাব হয়নি ভাই, বাচ্চা রয়েছে।
ও বাচ্চা, ওই বাচ্চা সহ কি দাম বললেন? ওই কারণেই তো বলছি যে এত দাম কেন। এই যে এটা একটা বাচ্চা, এটা কি ষাঁড় বাচ্চা না মেয়ে বাচ্চা?
আর বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা সহ এই যে দেখতে পাচ্ছেন হাড্ডি ষাঁড় গরুটি। তো কত বললেন দাম?
90 92 ভাই,
90-92। কাস্টমার কেমন দাম বলে?
80 82।
দেখতে পাচ্ছেন যে ষাঁড় বাচ্চা সহ এই যে দেশি বকনা গরুটি, গাভী গরুটি রয়েছে, 80-82 দাম বলে। তো ভাইরা বলছে যে 90 হলে দিয়ে দিবেন নাকি? 90 এরকম, তার মানে 90 ভেঙে দাম হলে দিয়ে দিবে। তারপর আমরা যাই সামনে যাই আরো। আজকে তো হাটের পরিস্থিতি খুবই খারাপ, এই হাট তো একটু বৃষ্টি হলে বাদ।
খুবই খারাপ।
ভাই গরু এটা কি জাতের গরু যেটা ধরে আছেন? এটা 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 দেশি ক্রস জাতের না? দাম কত চাচ্ছেন এটা? 65,000 দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন দেশি জাতের এই হাড্ডিসার গরুটি। তো কাস্টমার কেমন দাম বলে ভাই?
50 55 50।
50-55 দাম বলছে এই ধরনের এই যে দেশি হাড্ডিসার গরুটি দেখতে পাচ্ছেন। তো ভাই ব্যস্ত হয়তো বা দাম দর করছে। গরু আপনার? ও তো ভাই তারপরেরটা এটা, ওটা 4 দাঁত।
আমি দাম করছি
দাম কত বলছেন ওটার? 60,000 দাম বলছেন। কাস্টমার কেমন দাম বলে ওটার? কত? 50 ভাঙা দাম বলে। তো আঙ্কেল আপনি দাম বললেন, কত বললেন এগুলার?
50।
এটা দাম বলেছেন 50, কত বলে?
হ্যাঁ,
দাম কত চাই যে কত হলে দিবে?
62 চাই।
62 হলে দিবে। আর আপনি 50 ধরে আছেন।
হ্যাঁ,
কোনটা, এই লালটা? লালটা। তো দেখেন দাম যদি মিলে, কি বলে যে সুবিধা হচ্ছে না বা লাভ হচ্ছে না ওই কারণে দিচ্ছে না।
সেটাই।
ও সেটাই না। আচ্ছা ঠিক আছে। আজকে তো হাটে ব্যাপারী সব বলছে যে গরুর দাম কম কম, তো আপনি কেমন মনে করছেন কম?
কম তো ভয় যাচ্ছে না, আমরা তো কিনতে যাচ্ছি, আমরা তো কিনতে পারছি না, দামে ছাড়িচ্ছে না তো।
দামে ছাড়ছে না না এই মামারে। আচ্ছা ঠিক আছে, এই যে নিয়ে নিয়েছি।
হে মামা, দেখো সারা দেশ মানুষ দেখা পাইবা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভালো করে
আসসালামু আলাইকুম আঙ্কেল,
কত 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 কত।
গরু কয়টা নিয়ে আসছেন আজকে? তিনটা। সবগুলাই কি হাড্ডি গরু নিয়ে আসছেন? সবগুলাই কি শুকনা গাভী নিয়ে আসছেন? সবগুলাই না? তো এই যে এটা দেখতে পাচ্ছি, এটা দাম কত চাচ্ছেন?
এটার দাম চাওয়া 65 বাবা।
চাওয়া দাম 65, বেচা বিক্রি দাম কেমন? 60 ভেঙা দাম বলছে, 60 ভাঙা হলে বিক্রি করে দিবেন। তো দেখতে পাচ্ছেন যে হাড্ডি সার গরুটি কিন্তু 60 ভাঙা হলে বিক্রি করে দিবে, 60 ভাঙা হলে বিক্রি করে দিবে। তো আর বাকিগুলো কোথায় আপনার?
আরো আশেপাশে রয়েছে, আশেপাশে রয়েছে না? আজকে হাটের অবস্থা খুবই খারাপ। তো কি অবস্থা, ভালো আছেন? কি এগুলো আপনারই গরু একসাথেই? ও তিনটা গরু না? ও আচ্ছা ঠিক আছে। হাটে তো অবস্থা খুবই খারাপ আজকে,
খুব বাজার খারাপ বা।
বাজার খারাপ না? বাজার খারাপ। আমরা লাল গরুটা নেই। গরু কয়টা আছে আপনার?
একটা দেখছি
75 দাম চাচ্ছেন এই গরুটা। তো বেচা বিক্রি দাম কেমন?
কত কম
বেচা বিক্রি দাম
65 হলে বেচা যাবে।
65 হলে বেচা যাবে না? তো দেখতে পাচ্ছেন এই গরুটি দেশি জাতের একটা গরু তো না?
দেশি গরু, একবারে দেশি গরু,
দেশি গরু 65 হলে বিক্রি হবে।
গরু দেশি।
দাম কেমন বলে কাস্টমার?
60 62
60-62 দাম বলে এই গরুটা। তো আর কি গরু আছে আপনার, না এটাই নিয়ে আসছেন?
60 আনিছি।
চারটে এনেছেন, বাকিগুলো কোথায়?
ওই ভিতরে আর
ওই ভিতরে আছে। তো সবগুলো কি এই দেশি গরু নিয়ে আসছেন?
দেশি কসের গরু আছে, বিদেশি গরু আছে।
বিদেশি গরু আছে। তো আজকে হাটের পরিস্থিতি কেমন? বাজার খুব খারাপ, যেহেতু কাস্টমারই হাঁটা চলা করতে পারছে না।
কাদার জন্য হাটের চলাফেরা করতে পারছে
হাটে প্রত্যেক হাটেরই অবস্থা এরকম, কিন্তু বিশেষ করে এই হাটটা একটু আরো বেশি অবস্থা খারাপ। ঠিক আছে,
কত করলেন আমারটা? কাদর জন্য
ওটা কাস্টমার দেখবে। তারপর আমরা দেখতে কি আঙ্কেল গরু কিনছেন নাকি? ও দেখতেছেন না? তো আজকে হাটে গরু নেন, অবস্থা তো খুবই, তার মানে দাম কম, দাম কম বলছে ব্যাপারীরা, দাম কম বলছে। তো আপনারা কেমন বলছেন দাম? কি দাম বেশি না কম? দাম বেশি, আবার সব ব্যাপারী বলে যে দাম কম। ও কম নাই না? ও আচ্ছা, দেখেন ঘুরে দেখেন, হয়ে যায় যদি ক্রয় করেন। তো দেখতে পাচ্ছেন এই গরুটা দাম দর চলছে, ক্রেতারা দাম দর করছে এইখানে। কালো জাতের একটা গরু, দাম দর হচ্ছে, বেচা বিক্রি দেখি বেচা বিক্রি হয় কি না শেষ পর্যন্ত। কি আঙ্কেল বিক্রি করতেছেন নাকি? কি বেচা বিক্রি হলো? কাস্টমার কেমন দাম বলে? 65-66 দাম বলে। তো আপনি দাম কত চাচ্ছেন? 74,000 দাম চাচ্ছেন। 74,000 হলেই বিক্রি করবেন? এক দামে বিক্রি হয় গরু? তো দাম বেশি বলতে হবে, হয় 75,000 বলতে হবে। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। তো আপনি 10,000-এর জন্য গরুটা আটকে আছে না? তো শেষ কি 74,000 হলেই দিবেন? ওই দাম হলেই বিক্রি করবে। দেখেন এক টাকাও দাম কম করবে না বলছে, 74,000 হলেই বিক্রি করবে। এই দাদুকে ধরি। আসসালামু আলাইকুম দাদু, গরু এটা নিয়ে আসছেন? দাম কত? দাম কত চাচ্ছেন? দাম 85 দাম চাচ্ছেন। তো কাস্টমার কি কেউ দাম বলে? দাম বলছে না? ও এটা কি গাভীন আছে?
1.5 মাস হলে ছোট দেওয়ার।
এখনো কিছু হয়নি।
ও কিছু হয়নি না? তো কত হলে বিক্রি করবেন? না বলছি যে কাস্টমার যদি নেয় কিরকম দাম হলে বিক্রি করবেন?
কত হলে বেচবেন তাই কর। 80,000।
80,000 হলে বিক্রি করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এই দেশি জাতের গরুটি কিন্তু 80,000 হলে বিক্রি করে দিবে। আঙ্কেল আসসালামু আলাইকুম। গরু এটা কি জাতের গরু? জাত কি এটা? জাত পাকিস্তানি শাহিওয়াল। তো এটা কি বাচ্চা আছে নাকি বাচ্চা ছাড়া?
বাচ্চা আছে, বাচ্চা আলাদা।
বাচ্চা আছে কিন্তু বাচ্চা আলাদা নাকি? তো এটা দাম কত চাচ্ছেন? 95 দাম চাচ্ছেন না? তো বেচা বিক্রি দাম কেমন? বেচা বিক্রি দাম? বেচা বিক্রি 85। তো দেখতে পাচ্ছেন এই 95 দাম চাচ্ছে এই শাহিওয়াল গাভী গরুটি। তো বেচা বিক্রি দাম 85 হলে বিক্রি করে দিবে। তো এটার বাচ্চা কি সাথে নিয়ে এসেছেন? বাচ্চা কি এসেছেন নিয়ে? বলছি বাচ্চা কি আছে এই হাটে? কোন দিকে আছে বাচ্চা? ওই সাইডে আছে না? আচ্ছা ঠিক আছে। দেখতে পেলেন যে খুব বড় সাইজের একটা কিন্তু শাহিওয়াল গাভী গরু দেখতে পাচ্ছেন, হাড্ডি ষাঁড় জাতের গরু। দাম দর চলছে এখানে। এই পাশে সবগুলোতে কিন্তু গরু আর গরু। আঙ্কেল আসসালামু আলাইকুম। গরু কয়টা নিয়ে আসছেন? গরু একটাই নিয়ে আসছেন? এই গরুটা না? এটা দাম কত চাচ্ছেন? 85,000 দাম চাচ্ছেন। গাভীন আছে নাকি? কয় মাসের? 7 মাসের প্রেগনেন্ট গাভী দেখতে পাচ্ছেন। তো দাম কত বললেন? 85,000। কাস্টমার কেমন দাম বলে? 70 ভেঙে দাম বলে। তো দেখতে পাচ্ছেন যে কাস্টমার উমরপুর গরুর হাটে 70 ভেঙে দাম বলে। তো আপনার বেচা বিক্রির দাম কেমন এটার? বেচা বিক্রির দাম কত হলে দিবেন? 80, 2-1 হাজার কম হলে দিয়ে দিবেন না? তো আচ্ছা ঠিক আছে, 80,000 টার্গেট না? আজকে তো হাটের পরিস্থিতি খুবই খারাপ। তো দেখতে পাচ্ছেন হাড্ডি স্যার এই গরুটি 80,000 হলে বিক্রি করে দিবে।